ওকে, আমি জানি না আপনারা কতজন আসলে এটা খেয়াল করেছেন। আমি কিছুক্ষণ আগে নিউজ দেখছিলাম। নিউজ দেখতে দেখতে একটা অ্যাডভার্টাইজমেন্ট আমার সামনে আসে। সেখানে একটা লোক দোকানদারের কাছে একটা বোতল চায় 20 টাকার নোট দিয়ে। দোকানদার তাকে দুইটা বোতল দেয় এবং তাকে খুব মজা করে বলে যে ভাই, এখন একটা পানি দুইজন কিভাবে খাবেন?
ভাই, একটা পানি দেন। দুইজন মানুষ একটা পানি দিয়ে কি হবে? দুই বোতল পানি মাত্র 10 টাকা।
এই যে একটা প্লাস্টিকের জায়গায় আমরা এখন দুইটা, মানে প্লাস্টিকের ব্যবহার যেখানে বারবার কমিয়ে আনার কথা বলা হচ্ছে, সেখানে এভাবে যে আসলে প্লাস্টিকের ব্যবহার বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা আসলে কতটা যুক্তিযুক্ত? এবং পানির দাম কি আসলে কমছে? একটা সময় আমরা দেখেছি যে হাফ লিটারের পানি আমরা 15 টাকায় পেতাম, সেটা এখন 20 টাকা। এবং প্রত্যেকটা পানির বোতলের এই যে ছোট ছোট পানির বোতলগুলো যেগুলো ছিল, সেগুলোর দাম কিন্তু এরকম 5 টাকা করে বাড়ানো হয়েছে। এর মধ্যে আবার এই যে এইভাবে ছোট পানির বোতল বিক্রি করা হচ্ছে। আমি ছোট পানির বোতলটা ভাবছিলাম একবার যে এই পানির বোতলটা কিনে আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি সেটা দেখাচ্ছি না, কারণ ওই যে কিনতে গিয়ে যে আরও একটা প্লাস্টিকের ব্যবহার বেড়ে যাবে আমার কাছে যেটা মনে হয়েছে। তবে ব্যাপারটা কিন্তু এমন না মোটেই যে আমি আসলে বোতলজাত পানি খাই না, আমিও বোতলজাত পানি খাই। আমরা অনেক সময় বাইরে অ্যাসাইনমেন্টে গেলে, বিভিন্ন কাজে গেলে সেই পানিটা খেতে হয়। তবে সেখানে ওই হাফ লিটার পানি কি আপনি একবারে খেতে পারবেন না, বা ওই হাফ লিটার পানিটা কি আপনার প্রয়োজন হবে না? এর থেকে ছোট করার আসলে কি প্রয়োজন? যেখানে আমরা উন্নত দেশ বিশ্বগুলোতে দেখছি, উন্নত যে রাষ্ট্রগুলো রয়েছে সেখানে বারবার করে দেখছি যে আমাদের যারা ব্যবসায়ীরা থাকছেন, উন্নত বিশ্বের যারা ব্যবসায়ীরা রয়েছেন, তারা কিন্তু ইনভেস্ট করছেন যে কিভাবে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে নিয়ে আসা যায়, প্লাস্টিকের বিকল্প কিভাবে সামনে আনা যায়। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে, এইটা তো আসলে করাই হচ্ছে না, উল্টো আরও প্লাস্টিকের ব্যবহার বাড়ানো হচ্ছে, মিনি প্যাকের উপর মিনি প্যাক আনা হচ্ছে একদিকে, এবং সেই একই ধারায় আসলে হাঁটলো এই যে বোতল জাতীয় যেই ছোট ছোট পানি সেখানেও, এবং সেখানে প্লাস্টিকের ব্যবহার নিশ্চিতভাবে বাড়বে। এবং এই প্লাস্টিকগুলোই কিন্তু দিন শেষে প্লাস্টিক পলিথিনগুলো আমাদের ড্রেনেজ ব্যবস্থাকে ব্লক করছে এবং এই পুরো ড্রেনেজ ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে। এবং যার প্রেক্ষিতে আমরা দেখছি যে সামান্য বৃষ্টি হলেই ঢাকার বিভিন্ন জায়গায়, নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা জলাবদ্ধতা দেখছি। প্রথম আলো যখন ঘাটছিলাম তখন হঠাৎ করে একটা ছবি দেখলাম যে আসলে একজন মহিলা তিনি রান্না করছেন, তার চুলোটা আসলে উঁচু করে রডের উপরে রাখা হয়েছে। আমি চেষ্টা করবো এখানে ছবিটা আপনাদের এডিটের মাধ্যমে দিয়ে দেওয়ার। নিচে পানি জমে যাবার কারণে, ঘরে পানি উঠে যাবার কারণে কিন্তু তার এই অবস্থা। তো এইভাবে যদি আমরা প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার বাড়াতে থাকি, আমাদের যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা যদি এখানে এগিয়ে না আসেন, আমরা যদি সচেতন না হই, সেটা আসলে কতটা সম্ভব হবে?